চলমান টি-20 বিশ্বকাপের ডি গ্রুপ থেকে ইতিমধ্যেই ছিটকে গেছে শ্রীলঙ্কা। অন্যদিকে এই গ্রুপ থেকে সুপার এইটে কোয়ালিফাই করেছে দক্ষিণ আফ্রিকা। পয়েন্ট টেবিলের তলানিতে থাকা নেপাল কাগজে কলমে টিকে থাকলেও শক্তিমত্তা বিবেচনায় তাদের সম্ভাবনা অনেকটাই কম। তাই সুপার এইটের লড়াইয়ে বাংলাদেশের পথে কাটা হয়েছিল নেদারল্যান্ডস। বৃহস্পতিবার 13 জুন ডাচদের 25 রানে হারিয়ে সমীকরণ সহজ করল টাইগাররা। 3 ম্যাচ থেকে 4 পয়েন্ট নিয়ে সুপার এইটে এক পা দিয়ে রাখল বাংলাদেশ। নেপালের বিপক্ষে জিতলেই নিশ্চিত হয়ে যাবে শেষ আট। আগামী সোমবার 17 জুন মাঠে গড়াবে ম্যাচটি। গ্রুপ সিডিংয়ে দক্ষিণ আফ্রিকা D1 হয়ে সুপার এইট নিশ্চিত করেছে। আর বাংলাদেশ যদি সুপার এইটে যায় তাহলে D2 হয়ে যাবে। এই ক্ষেত্রে বাংলাদেশ খেলবে সুপার এইটের গ্রুপ এতে, দক্ষিণ আফ্রিকা গ্রুপ বি। এবার আসর শুরুর আগেই আইসিসি জানিয়েছে, গত দুই আসরের মতোই সিডিং অনুযায়ী ঠিক হবে সুপার এইটের গ্রুপ। 2021 ও 2022 সালের টি-20 বিশ্বকাপে বাছাইয়ের আদলে করা প্রথম রাউন্ড শেষে সুপার 12-এ যেতেও পূর্বনির্ধারিত সিডিং অনুসরণ করা হয়েছিল। মূলত দর্শকদের টিকিট কাটার সুবিধা, দলগুলোর লজিস্টিক ঠিক করার সুবিধার কথা বিবেচনা করা হয়েছে। ইতোমধ্যে 6টি দল বিশ্বকাপের সুপার এইট নিশ্চিত করেছে। এর মধ্যে গ্রুপ এ থেকে সুপার এইট নিশ্চিত করেছে ভারত। তারা শেষ আটের গ্রুপ 1 বা এতে খেলবে। বি গ্রুপ থেকে অস্ট্রেলিয়াও সুপার এইটে এতে খেলবে। সি গ্রুপ থেকে ওয়েস্ট ইন্ডিজ শেষ আটের গ্রুপ 2 বা বিতে খেলবে। তবে এই গ্রুপের দল আফগানিস্তান আবার ভারত অস্ট্রেলিয়ার সঙ্গে গ্রুপ 1 বা এতে খেলবে। গ্রুপ পর্বে বাংলাদেশের প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা সুপার এইট পর্বে বি গ্রুপে খেলবে। সুপার এইটে 20 দল থেকে মোট 8 দল সুযোগ পাবে। সেখানেও থাকবে দুটি গ্রুপ, গ্রুপ 1 এবং গ্রুপ 2। আইসিসি টুর্নামেন্টে শুরুর আগেই জানিয়েছে ভারত A1, Pakistan A2, England B1, Australia B2, New Zealand C1, West Indies C2 এবং দক্ষিণ আফ্রিকা D1 এবং শ্রীলঙ্কা D2 হিসেবে সুপার এইটে খেলবে। শর্ত ছিল, যদি এখান থেকে কোনো দল সুপার এইটে উঠতে ব্যর্থ হয় তাহলে তাদের জায়গায় যে দল উঠবে তারা সে জায়গাগুলো দখল করে নেবে। সেই হিসেবে দেখা যাচ্ছে গ্রুপ ডি থেকে শ্রীলঙ্কা বিদায় নিয়েছে, তাই D2 হিসেবে বাংলাদেশ যাচ্ছে সুপার এইটে। এখানে রাখা প্রয়োজন, বাংলাদেশ গ্রুপ চ্যাম্পিয়ন হলেও D2 হিসেবে সুপার এইটে যাবে। ফিকচার অনুযায়ী ভারত, অস্ট্রেলিয়া ও আফগানিস্তানকে গ্রুপ 1-এ পাবে বাংলাদেশ। আগেই ভারত ও অস্ট্রেলিয়া সুপার এইট নিশ্চিত করেছিল। শুক্রবার 14 জুন বাংলাদেশ সময় ভোরে পাপুয়া নিউগিনিকে 7 উইকেটে হারিয়ে সি গ্রুপের দ্বিতীয় দল হিসেবে সুপার এইট নিশ্চিত করেছে আফগানিস্তান। তাই বাংলাদেশ দল সুপার এইট নিশ্চিত করলে এই তিন প্রতিপক্ষকে পাবে। সুপার এইটে সময়সূচিটাও নির্ধারিত। সুপার এইটে 21 জুন সকাল 6:30টায় অ্যান্টিগাতে অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম ম্যাচ খেলবে বাংলাদেশ। পরদিন 22 জুন রাত 8:30টায় অ্যান্টিগাতেই ভারতের বিপক্ষে দ্বিতীয় ম্যাচ বাংলাদেশের। সর্বশেষ 25 জুন সকাল 6:30টায় সেন্ট ভিনসেন্টে আফগানিস্তানের বিপক্ষে সুপার এইটের তৃতীয় ম্যাচ।